আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা ইএক্স টু। এই গাড়িটি ঢাকার নাম্বার। অনেকে আমাকে কল করেছেন যে কাগজপত্র ডেট ফেল হলেও চলবে একটি ইএক্স টু গাড়ি ভিডিও দেওয়ার জন্য। এই গাড়িটির নম্বর হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন এগারো সিরিয়ালের বাহাত্তর পঁচাত্তর। যে কল করবেন গাড়ির নাম্বার বলবেন। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, engine, gearbox, pump, body, cabin, চাকা, চারটি চাকা, চারটি চাকাই নতুন। কথাটি আবারও শোনেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু চারটি চাকাই নতুন, এক বছরে আর চাকায় হাত দিতে হবে না। ইঞ্জিনটা খুবই ভালো, বডিটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একদম নতুনের মতো। বডিটা একদম নতুনের মতো দেখেন, ফুল ফ্রেশ। আল্লাহর রহমতে গাড়িটি বডিটাও ফ্রেশ অবস্থায় আছে, চারটি চাকাই নতুন। যে গাড়িটা কিনেন আল্লাহর রহমতে শান্তিমতো গাড়িটা চালাইতে পারবেন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। কাগজপত্র ডেট ফেল, কাগজপত্র রোড পারমিট মেয়াদ পাবেন দুই হাজার বিশ সাল আর ফিটনেস মেয়াদ পাবেন দুই হাজার উনিশ সাল। কাগজপত্র ডেট ফেল, এমনিতেই গাড়িটা খুব ফ্রেশ অবস্থা আছে। অনেকে আছেন যে গ্রামগঞ্জে চালাবেন মালতি করে, কম দামের মধ্যে ভালো গাড়ি চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা কাগজপত্র ডেট ফেল হলেও চলবে তাদের জন্য আজকের এই গাড়িটি। সামনের ডান পাশের চাকা দেখেন নতুন, পিছনের ডান পাশের চাকাও নতুন, চারটি চাকা চারটি চাকাই নতুন। এই যে দেখেন পিছনের বাম পাশের চাকা নতুন, সামনের বাম পাশের চাকা নতুন, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন দশ লাখ টাকার ইএক্স টু গাড়ি। নতুন গাড়ি দশ লাখ টাকার উপরে, কিন্তু গাড়িটি সেকেন্ড হ্যান্ড হলেও গাড়িটির কন্ডিশন খুবই খুবই ভালো, খুবই ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, শুধু কাগজটা ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। যারা ঈদের আগে গাড়িটি নিতে চান নিতে পারেন। ঈদের আর মাত্র তিন দিন আছে, তিন দিনের ভিতরে গাড়ি নিলে দুই লাখ চল্লিশ হাজার টাকা আমি রেট দিয়েছি, আরও কিছু কম রাখবো। যাই যে যেখান থেকে আসেন না, দূর দূরান্ত থেকে যেখান থেকে আসেন, আপনাদের জন্য আলাদা একটা স্পেশাল আমি ছাড় দিয়ে দিব, আলাদা ডিসকাউন্ট থাকবে। এই দুই লাখ চল্লিশ হাজার টাকা ফিক্সড রেট নয়, আমি যদি ঈদের আগে গাড়িটা নেন আমি আরও কিছু ছাড় দিয়ে দিব। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমার গাড়ি কিন্তু বেশি দিন থাকে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ঈদ।